হ্যালো। যোগাযোগ প্রকল্প GURU.Markets। আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে BlackRock Inc, টিকার BLK। এই পর্যালোচনাটি 15 জুলাই 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান BlackRock Inc. উপশ্রেণীর অন্তর্গত। ইনভেস্টার্স 84টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা কর্পোরেশনের প্রতিটি প্যারামিটার সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। টিকার কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। কোম্পানির বাজার মূলধন BlackRock Inc. মূল্য $123.04 বিলিয়ন। $642 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। BlackRock Inc. 19.156%-এর একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন আনুমানিক $39.65 বিলিয়ন। $184 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। BlackRock Inc. 21.527%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ BlackRock Inc. বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 19.156%। বইয়ের মূল্য 21.527%। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 12% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $11.498 বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের ঋণ কোম্পানির মূলধনের 29%। কোম্পানির ঋণের স্কোর ভালো, 1 পয়েন্ট। একটি কোম্পানির শেয়ারের মূল্যের সাথে তার লাভের ভারসাম্য 21। 30.6 উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় 31% কম।
উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $৫,৯১৮ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় $৬,৮৪৬ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় ১৫.৭% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ৬.৪। ৪.৯ এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে ৩১% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, -০.৫ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $১৯,১৫০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব $২২,১৫০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে ১৬% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, ০.৫ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। বিক্রয় মার্জিন হল ৩০.৯%, উপশ্রেণীতে গড় ১৬.১%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৪.৮%। উপশ্রেণীতে সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ২৬.২৪৫%। এটি বাজার মূলধন শেয়ারের ৩৭% বৃদ্ধি এবং এটি প্রতিষ্ঠানের বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। BlackRock Inc. সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য মূলধনের পরিমাণ ৬,২১৪ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য ৮,৫১৩ হাজার ডলার।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 27%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ $298.90 হাজার। সাবক্যাটাগরিতে গড়ে 278.4 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 7%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় $967 হাজার। উপশ্রেণীতে 1726 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 78%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 1.2%, উপশ্রেণীর জন্য গড় 2%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 72%-এর একটি স্তর দেখায় BlackRock Inc. উপশ্রেণীর জন্য RSI স্তর 14, প্রায় 60%। গড়ে, উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে কম রেট করা হয় BlackRock Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা BlackRock Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 12 মাসে স্টক BlackRock Inc. 14.1%-এর গতিশীলতা দেখিয়েছে। 11.8%-এর উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, 10 পয়েন্টের মধ্যে 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 2.2 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির 5 পয়েন্ট রেটিংয়ের বিপরীতে BlackRock Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে BlackRock Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। কারণে একটি আদেশ খুলবেন না। BlackRock Inc. সাবক্যাটাগরিতে একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।